আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি মাছ কাটটা ধুইয়া ই করে রাখছি, আর এনে ধনিয়া পাতা নামায় রাখছি, ঠিক আছে। আর এন্দা ভাতও অলরেডি হইয়া যেতেছে। আর এই তো মূলা দিয়া পুঁই শাক দিয়া দুনিয়ার ঝোল। আর এখানে হ্যাঁ মুরগি তরকারিটা আমি জালটা অফ করে দিব, দেখবো কোন পর্যায়ে আছে, ঠিক আছে। আমি জালটা অফ করে দিলাম, দেখি কোন পর্যায়ে আছে, ঠিক আছে। পরে এই ছাড়া এই তো কাব্বাক নামাই নিলাম। বেশি দিলে আবার শেষ মারলে আবার মুরগি একবারে ধরেন আড্ডিতে ছুট্টা মুট্টা যায়, যার কারণে ওখানে নামাই নিলাম তাড়াতাড়ি ওই। আর এন্দা আমি এখন মাছটা বাজি বয়াই দিব, ভুল করছি জালটা বন্ধ করে এখন মাছটা বাজি বয়াই দিব। চুলা হইছে এদিকে ডাল, ঠিক আছে। এই তো মাছ ভাজিটা বয়াই দিলাম। এখন হয়েছে ফরসে পানি, অনেকটা তোয়াল্লা লুই, তোয়াল্লা দা পানি দিয়ে মুছা দিয়া লুই, নাহলে এন ফ্যাক ফ্যাক হইয়া যাইব। ফ্যাক ফ্যাক হইলে বেডি বুঝাই লইব যে ভিতরে রাঁধছি। এটা এমনি থাকতো তাহলে ঠিক আছে। পানিটা এই সময় চিন্তা করছি আর একটু দেই, আর একটু দেই, সেই তো ওখানে মুরগির তরকারিটা খুলবো। সবাই।